বগুড়া জেলায় সদরের আসনের ম্যাডামের আসনের সাবেক মাননীয় সংসদ সদস্য আমাদের শ্রদ্ধেয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। গোলাম মোহাম্মদ সিরাজ আরো উপস্থিত রয়েছেন আমাদের মাঝে, যাকে ঘিরে আমরা আগামী দিনে ধুনট শেরপুরে রাজনীতি করব, সেই আকাঙ্ক্ষা আমাদের ভাতিজা, আমাদের প্রিয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেবের একমাত্র সন্তান সানভি সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। করার জন্য আমাদের চোদ্দ নেতা আমাদের নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশ মোতাবেক আপনাদেরকে আহ্বান করেছি। আমরা ধন্য হয়েছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একাত্মতা হয়ে আজকের এই সমাবেশ উপস্থিত হওয়ার জন্য আমরা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই।